কিন্তু সেটা কিভাবে করব আমরা?
এই নে, আমি তোদের দুজনকে দুটি করে চারটি ডানা দিলাম। তোরা যখন কারো সাহায্য করার জন্য মন থেকে চাইবি, তখনই এই ডানা দিয়ে উড়তে পারবি, আর তোদের শক্তি দ্বিগুণ হয়ে যাবে। তোরা যা চাইবি তাই করতে পারবি। তাহলে এখন আমি যাচ্ছি, তোরা ভালো থাকিস, আর তোদের মতো অসহায় যারা আছে তাদের সাহায্য করিস।
নিশ্চয় মা, আমরা অসহায়দের সাহায্য করব। মা তুমি যেও না, মা আমাদের ছেড়ে তুমি যেও না, যেও না মা, তুমি আমাদের ছেড়ে যেও না।
আপু, আপু, তোমার কি হয়েছে? চোখ খোলো আপু, তোমার কি হয়েছে?
না, তেমন কিছু হয়নি, স্বপ্ন দেখেছিলাম। কিন্তু।